করবেন রেগুলারলি 5 থেকে 10 হাজার টাকা ঘরে বসে থেকে কীভাবে ইনকাম করবেন সেটি আজকে দেখাবো খুব সহজে। এখানে 1x মতনই সেম, ঠিক আছে, 1x মেলবেটের মতনই সেম। এখানে দ্রুত পেমেন্ট দেয় আর কি, দ্রুত উড্ডোর টাকাটি দিয়ে দেয় 5 থেকে 10 মিনিটের মধ্যে, আর কোনো সমস্যা নেই। বোনাসের দিক দিয়ে অনেক বেস্ট একটা অ্যাপস হলো Dbbet। ডিবিবেটটা চাইলে আপনারা অ্যাকাউন্টটি করে নিতে পারেন। গুগল ক্রোমে গিয়ে অ্যাপ Dbbet search দিয়ে অ্যাপটি নামিয়ে নেবেন, তারপরে ইনস্টল করে নেবেন, তারপরে অ্যাকাউন্টে করে নেবেন। নিচে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা আমি করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই ফোন নাম্বারটি জিমেলটি ভেরিফাই করে নেবেন, নাহলে কিন্তু উইথড্র ডিপোজিটের সমস্যা হতে পারে। আর এনআইডি কার্ড কী করে বসাবেন, ভেরিফাই করবেন, সেটি আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ফুললি দেখবেন ভিডিওটি আর অ্যাকাউন্টটি করে নেবেন, ঠিক আছে গাইজ। আর অবশ্যই প্রোমো কোডটি ইউজ করবেন, নাহলে কিন্তু প্লেয়ার অ্যাকাউন্ট হয় না। হ্যাঁ, প্রোমো কোড ছাড়া কিন্তু প্লেয়ার অ্যাকাউন্ট হয় না, অবশ্যই প্রোমো কোডটি ইউজ করবেন। আর আমি আজকে দেখাবো কী করে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করবেন কীভাবে রেগুলারলি ঘরে বসে থেকে, সেটি আজকে আমি দেখাবো। নতুন গেম খেলে আমি দেখাবো, নতুন না হলে ক্র্যাশ গেমটি খেলে আমি আপনাদেরকে কথা দিলাম, আমি 5 থেকে 10 হাজার টাকা। আমার ব্যালেন্স দেখুন 6 লাখ মনে হয় 32,000 আছে, 32,000 মেবি, হ্যাঁ 6,32,000 না 6,03,000 আছে, 6,03,000 সামথিং, 6 লাখই ধরেন আছে আমার। এখান থেকে আমি কী করে 6 লাখ 10 হাজার 20,000 করবো, 10,000 কিংবা 20,000 করবো। আপনারা চোখে রাখুন শেষ পর্যন্ত, আমি দেখেন কীভাবে করছি। আর অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্ক, ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে দেখে অ্যাকাউন্টটি করে নেবেন। অবশ্যই ফুললি দেখবেন, ঠিক আছে। কোনো সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে আর আমার প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকের, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে ডিপোজিট উইথড্র সমস্যা হলে, ঠিক আছে। আমি আজকে ভ্যাম্পায়ার গেমটি খেলবো, এই ভ্যাম্পায়ার গেমটি দেখা যাক। আমার ব্যালেন্স আছে 6,03,000, দেখা যাক। আপনারা দেখছেন আমি কোনো এডিটিং ছাড়া আমি গেম প্লে করি, আপনারা খুব আমাকে দেখে দেখে ফলো করে খেলবেন, ঠিক আছে। আমি আজ 500 টাকা করে করবো, 600 টাকা করে খেললাম, দেখা যাক। 400-450 পেলাম, 92 100, দেখা যাক। আমি 650 করে স্টার্ট করছি, দেখা যাক। দেখেন এবার 2400 দিল, এটাতে আবার 3000, এটাতে অনেক দেয় আর কি। মাথা পড়লে মাথাটা নিচে নেমে গেল, মাথাটা আমার দরকার, আমার নিচে নেমে গেল। আর 4 গুণ 6,500, এবার লাভে আছে আমি 5 গুণ, হ্যাঁ পেয়ে গেছি 9,700 টাকা। দেখেন এখন কত ব্যালেন্স আছে আমার, প্রায় 14,000, 14,000। তার মানে আমি 11,000 টাকা উইন হয়ে গেছি নিমিষে। 11,000 টাকা আপনাদের সাথে কথা বলতে বলতে নিমিষে উইন হয়ে গেছি। গেমটি খেলবেন, দয়া করে খেলবেন, বেশিক্ষণ খেলবেন না। আমি কেউ চায় না যে লস হোক, বেশিক্ষণ গেম প্লে করবেন না। 5 থেকে 10 মিনিট কিংবা আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা, এর বেশি বাইরে গেম খেলবেন না, নাহলে লসে পড়ে যাবেন, ঠিক আছে। আমি বারবার বলছি বেশি গেম খেলবেন না, হ্যাঁ, আসক্ত হবেন না। আর সারাদিন গেম প্লে করবেন দরকারই না, তাহলে লসে পড়ে যাবেন।
সারাদিনে আধা ঘন্টা থেকে 10 মিনিট সময় দেবেন, যদি হলে হলো, না হলে আপনার সারাদিন খেলার দরকার নেই, পরের দিনে চান্স নেবেন, ঠিক আছে। আর ব্যালেন্স রেখে গেম প্লে করবেন, ঠিক আছে। আমি ব্যালেন্স রেখে গেম প্লে করলাম। আমি এখানে একটু খেলবো, এখানে আমি 12,000, এখানে 21,000, ঠিক আছে। দেখি 12,000, 21,000, প্রায় 33,000 টাকা স্ট্রাইক। দেখা যাক, আমি তুলে নেব। আমি বেশি দূর যাব না, আমি আমার লোভ আমি করি না, ওই জন্য আমি জিতি, লোভ আমি করি না। দেখেন আমি তুলে নেব, এটাও আমি তুলে নেব, আমি লোভ দরকার না আমার। দেখেন দেখেন 6,26,000 হয়ে গেছে। আপনারা প্রমাণ, আমি কথা দিয়েছিলাম 10 থেকে 20,000 টাকা, 5 থেকে 10,000 টাকা কীভাবে উইন হবো সেটা আমি দেখিয়ে দিয়েছি। দেখেন আমার ব্যালেন্স আছে কত এখন, প্রায় 26,000, 6,26,000, তার মানে 3,000 ছিল, 6,03,000 ছিল, এখন 6,26,000। নিমিষে 23,000 টাকা আমি হয়ে গেছি নিমিষে। এটা আমার সারাদিনের ইনকাম, আমার আর খেলার দরকার নাই, আমার সারাদিনের ইনকাম চার্জ হয়ে গেছে, আমি আর খেলবো না। এখানে ক্রিকেট গেম খেলতে পারবেন। এখানে আমি খেলবো পাকিস্তান, কালকে লাস্ট টি-20, তাই আমি পাকিস্তান খেলবো 6,000, যেটা লাভের টাকা সেটা খেলবো, 23,000 টাকা খেলবো। লাভের টাকাতে আমি ইনকাম করে নেবো। কালকে ফাইনাল টি-20 মানে সিরিজ জিতে গেছে বাংলাদেশ, এখন লাস্টেরটা আমার মনে বলছে যে পাকিস্তান জিতবে, আপনারাও পাকিস্তান খেলবেন দরকার। এখন আবার লাভের টাকাটা খেলে নিলাম, আর কত পাওয়া যাবে দেখি। এখানে দেখেন 38,000 পাওয়া যাবে, 23,000 মেরে 38,000, ঠিক আছে। আপনারা চাইলে খেলতে পারেন। আর আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, লিঙ্ক দিয়ে দেবো, এটার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অ্যাকাউন্টটি করে নেবেন। অবশ্যই গুগল ক্রোমে গিয়ে সার্চ দেবেন Dbbet, দিয়ে ওয়েবসাইটটি নামিয়ে নেবেন, নামিয়ে দেওয়ার পর অ্যাকাউন্টটি করে নেবেন। ভিডিও দেওয়া আছে, মন মতন দেখবেন। আর অবশ্যই প্রোমো কোড ইউজ করবেন, নাহলে কিন্তু প্লেয়ার অ্যাকাউন্ট হয় না। বারবার বলছি, প্রোমো কোড ছাড়া কিন্তু প্লেয়ার অ্যাকাউন্ট হয় না, ঠিক আছে গাইজ। আর অবশ্যই জিমেল ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। আর এনআইডি কার্ড কীভাবে করবেন সেটিও আমি দেখিয়ে দিয়েছি ভিডিওতে। ওকে গাইজ, আল্লাহ হাফেজ। কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, না হলে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওটাতে কন্ট্যাক্ট করবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।